অতঃপর প্রণাম নিবেদন করছি জ্ঞানাবতার জগৎগুরু শ্রীমৎ শঙ্করাচার্য দেবের শ্রীরাঙ্গার রাতুল চরণে।
গীতা পাঠ করছেন আশ্রমের সেই ব্রহ্মচারী,
অতঃপর প্রণাম নিবেদন করছি প্রেমাবতার
একেবারে তরুণ তরুণ ব্রহ্মচারী গীতা পাঠ করতেছেন।
শ্রীমৎ মহাপ্রভু গৌরাঙ্গদেবের শ্রীরাঙ্গার রাতুল চরণে। অতঃপর প্রণাম নিবেদন করছি বগুড়া উত্তর বাংলা সংস্থা আশ্রমের পরম পূজ্যপাদ দীক্ষাচার্য অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌরাঙ্গ সরস্বতী মহারাজের শ্রীরাঙ্গার রাতুল চরণে।
আশ্রমের সেই তরুণ ব্রহ্মচারী গীতা পাঠ করতেছেন, আপনারা শুনুন।
অতঃপর উপস্থিত সকলকে জয়গুরু সম্ভাষণ জ্ঞাপন করছি। জয়গুরু। এবারে পরম প্রেমময় ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত দিব্যবাণী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা ধীর স্থির শান্তভাবে অবস্থান করে পরম প্রেমময় ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত দিব্যবাণী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শ্রবণ করুন। ওম পার্থায় প্রতিবোধিতাম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্রনেত্র ইয়েন তয়া ভারত তৈলপূর্ণঃ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপঃ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। সর্বায় উপনিষদ গাব দগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেব সতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্ম দ্রোণতথা জয়দ্রথজলা গন্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনবর্তিনী সতীর্ণা খলু পাণ্ডবৈরনদী কৈবর্তকে কেশবে পারাশর্য বাস সরজম অমল গীতার্থগন্ধয়োৎকট নানাখ্যালোককেশরম হরিকথা সম্বোধনাবোধিতম লোকে সজ্জন ষটপদী অহরহ পেপীয়মানং মুদা ভুয়াদ ভরত পঙ্কজম কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে। মূকম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্মা বরুণীন্দ্ররুদ্রমরুতঃ স্তোন্বন্তি দিব্যস্তবৈ বেদৈः সাঙ্গপদক্রমোপনিষदैর্ গায়ন্তি ইয়ং সামগাः। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিনঃ যস্যান্तं ন বিদুসুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতা মঙ্গল ধ্যানম।